মুক্ত আলোচনা, আমি মুক্ত আলোচনায় অংশগ্রহণের জন্য আমি তবে দুই একজন মনে বলবেন।
আলোচনা তো হয়ে গেছে স্যার। আচ্ছা, ওনার ওনার
না না না, মুক্ত আলোচনা তো হয়ে গেছে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো আমরা জানি স্যার, আজকে যে বিষয়টা নিয়ে আসলে আলোচনা হয়েছে সেটা হলো যে যারা বিদেশ থেকে ফেরত আসে, এই বিদেশ থেকে যারা ফেরত আসে তাদেরকে নিয়ে আলোচনা। এরা যদি বিদেশ থেকে ফেরত না আসতো তাহলে কিন্তু স্যার এই প্রজেক্টের আপনি কিন্তু স্যার পিডি হতে পারতেন না। এই প্রজেক্টটা আমাদের আপাও পাইতো না, কাকনাপাড়া নারী উন্নয়ন সংস্থাও পাইতো না। তো আমি যেটা আপনাদেরকে একটু বলবো যে আমরা যারা এনজিও লেভেলের যারা কর্মকর্তা তারা কিন্তু কোনো কিছু ইচ্ছা করলেই ইমপ্লিমেন্টেশন করতে পারি না স্যার। যেহেতু আপনি একজন যুগ্ম সচিব, কিছুদিন পর সচিব হবেন, কিছুদিন পর সিনিয়র সচিব হয়ে যাবেন স্যার, আবার অতিরিক্ত জেলা প্রশাসক। তো আপনাদের কাছে একটু বিনীতভাবে আহ্বান করবো, যারা আপনারা বিসিএস ক্যাডার, আপনি কিছুক্ষণ আগে বলেই গেছেন যে বাংলাদেশে যত বৈদেশিক মুদ্রা ইনকাম হয় তার মানে গার্মেন্টসের পরেই কিন্তু বিদেশ থেকে ফেরত বা বিদেশ থেকে যারা যায় তারা ইনকাম করে। কিন্তু এই বিদেশে যারা যায় স্যার, এদের এত কষ্ট, এত মানে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, নিপীড়িত, নির্যাতিত, আমি নিজে চোখে দেখেছি।
লিস্টের মধ্যে আছে, আমরা চেষ্টা করবো।
বা সবাই এখানে যদি অনেক ফ্যামিলির কেউ কর্মকর্তাও থাকে স্যার, আছে হয়তো তার ভাই, ছোট ভাই, ভাই বোন আছে যারা যায়। তো আপনারা যেহেতু বিসিএস ক্যাডার, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো তাদের আইডি কার্ড বা সিম্পল ভাবে একবারে ইজি করে যাতে বিদেশটা যেতে পারে। ওরা গেলে ইনকামটা বাড়বে, আর ইনকামটা হলে আমরা এরকম আরো আলোচনা করতে পারবো, আরো প্রজেক্ট বাড়বে। এই কথা। আর একটা ব্যাংকের যে স্যার আছে এখানে, স্যারের একটু ইন্ডিকেট করবো। আমি ফিজিক্যালি গেছি স্যার, আমি আমি নির্বাহী পরিচালক একটা প্রতিষ্ঠান এবং এমটিভির সাংবাদিক হিসেবে আছি। আপনার কাছে পর্যন্ত যারা গ্রাম থেকে যারা বিদেশ বিদেশ যায় তারা কিন্তু স্যার বলছে যে বেশিরভাগ ক্ষেত্রে এইট পাশে না, ওরা কিন্তু আপনার চেম্বার পর্যন্ত যেতেই পারে না। এটা তারা যে কত কষ্ট পায় লোন নিতে যায় সেটা স্যার আপনি আমি জানি। কিন্তু ওদের ক্ষেত্রে স্যার একটু কিতাব টিতাব না দেখে বা গ্রামার না দেখে, রুলস বাইলস অ্যাডমিনিস্ট্রেশন না দেখে একটু সহজ করেন স্যার, তারা যাতে একটু লোন পেয়ে তারা যাতে একটু তারা নিজের দেশকে উপকৃত করতে পারে। আর সবাই ভালো থাকবেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম স্যার।